আমেরিকার সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ান অ্যাফেয়ার্সের অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি ডোনাল্ড লুর ঢাকায় আসার খবরে বিএনপি ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার রাজধানীর মোহাম্মদপুরে এক অনুষ্ঠানে কাদের বলেন, লু আসছেন বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক আরও এগিয়ে নিতে।
ঢাকা মহানগর উত্তর Awami League আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশ উপলক্ষে স্থানীয় সময় শনিবার সকাল থেকেই মিছিল নিয়ে মোহাম্মদপুরের গজনবী রোডে জড়ো হতে শুরু করেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সমাবেশ স্থল পরিণত হয় জনসমুদ্রে। সমাবেশে অংশ নিয়ে Awami League নেতারা বলেন, অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসার দুরভিসন্ধি নিয়ে আন্দোলন করছে বিএনপি।
অগণতান্ত্রিক পন্থায় সরকার করা, যেটা তাদের এই বিএনপি জামাতের প্রভু পাকিস্তানের সেই দেশে ওইটা প্রচলিত আছে। এই বাংলাদেশের জনগণ কখনো অগণতান্ত্রিক পন্থায় এদেশে সরকার দেখতে চায় না।
bangladesh একটি স্মার্ট bangladesh গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে যখন আমরা এগিয়ে যাচ্ছি, তখন তারা একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য, আবার সন্ত্রাস করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলার বাঙালি ঐক্যবদ্ধ, তার প্রমাণ করেছে গত সাতই জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে।
প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভারত ও ভারতীয় পণ্য নিয়ে আবারও নাটক শুরু করেছে বিএনপি। দলটি ষড়যন্ত্র করে ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছিল।
এই বিএনপি শত্রুতা করে ভারতের সঙ্গে শত্রুতা সৃষ্টি করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, যে কারণে আমরা দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি হয়নি। শেখ হাসিনা এসে এ সংশয়, সন্দেহের, অবিশ্বাসের দেওয়াল ভেঙে দিয়েছে।
ডোনাল্ড লু বাংলাদেশে আসায় বিএনপি আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে মন্তব্য করে কাদের বলেন, এই সফরে বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্কের আরও উন্নতি হবে।
আবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। আরে বেকুবের দল, লু আসছেন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক আরো এগিয়ে নিতে, বিএনপির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না।
এ সময় বিএনপির সব রাজনৈতিক কর্মকাণ্ডকে ভুয়া, অর্থহীন ও অগণতান্ত্রিক হিসেবেও আখ্যা দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
জনগণের জানমাল সুরক্ষা, এই অপশক্তির বিরুদ্ধে খেলা আবারও হবে।
Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
প্রস্তুত থাকে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।